প্রথম এক্সপিরিয়েন্সটা না একটু ভীতিকর থাকে। আমি যখন আমি যদি বলি আমি আমারটা অনেক পরে হয়েছে, গ্রোথের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে। আমি যেহেতু একটু শুকনা ছিলাম, আমি ক্লাস এইটের শেষের দিকে, এবং এটা নিয়েও আমার ফ্রেন্ড সার্কেলে একটা ব্যাপার ছিল, হচ্ছে না কেন, হবে না কেন, কবে হবে। তো যাই হোক, শেষের দিকে যখন এটা হলো, ফার্স্টে আমি স্কুলে ছিলাম এবং সেদিন আমার একটা পরীক্ষা ছিল, ক্লাস টেস্ট ছিল। তো ক্লাস টেস্টের টেস্টের ঠিক আগে গিয়ে আগে দিয়েই আমি বাথরুমে গিয়ে জিনিসটা জানলাম যে এরকম হয়েছে, এবং সেই এক্সপিরিয়েন্সটা প্রচণ্ড মানে অন্যরকম। জানতাম সব কিছু, কিন্তু তারপর হঠাৎ করে এরকম একটা জিনিস দেখা এবং দেখার পরে স্বাভাবিক হওয়াটা, আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়েরই এই জিনিসটা ফেস করতে হয়েছে। আমি কেঁদেছিলাম, আমি জানি না কেন কেঁদেছি, কারণ আসলে স্কুলে তো মা নেই, তো আমি কেঁদেছিলাম। এবং আমার কান্না দেখে আমার মনে আছে গার্হস্থ্য অর্থনীতির যে টিচার ছিল আমাদের শিক্ষিকা, উনি বলছে বোকা মেয়ে কাঁদছো কেন? তো উনি পরে তখন একজন আয়াকে দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিয়েছিল এবং আমি বাসায় চলে গিয়েছিলাম। মাসিক নিয়ে আমাদের ভুল ধারণা তখনই ভাঙবে যখন আমরা সবাই মিলে খোলামেলা কথা বলবো। আমার অভিজ্ঞতার কথা আমি শেয়ার করেছি, আপনারাও আপনাদের অভিজ্ঞতার কথাটা শেয়ার করুন ফেসবুক পেজে। হতে পারে আপনার কথাটি শুনে একটি ছোট্ট মেয়ের ভুল ধারণা ভেঙে যাবে এবং সেও খোলামেলাভাবে কথা বলতে, মাসিক নিয়ে আলোচনা করতে আগ্রহী হবে।